চলে এসলাম পোস্ট অফিসে। তো এটা কোচবিহারের বড় সব থেকে Post office. তো
আজকে আবার ফির ইউনিভার্সিটি দিদির, তো আজকে ইউনিভার্সিটি।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমি জানি আমি কি অনেক ল্যাথখোর, অনেকদিন পরে ব্লগ আসতেছে, তো কি বলবো আর তোমাদেরকে। তো মানে ওখানে দিন আর কি আসামে আর কি প্রোগ্রাম ছিল, মা পদ্মা করে পুতুল নাচের যে প্রোগ্রাম করছিলাম, লাইভ প্রোগ্রাম, তার জন্য আর কি ওখানে ব্যস্ত ছিলাম, এই জন্য ব্লগ করা হয় নাই। তো আজকে চলো দিদি ঘরের সঙ্গে আজকে কোচবিহার যাবো, ওখানে আর মানে আধার কার্ডের নাম্বারটা আপডেট করবো, নতুন নাম্বার দিব একটা। তো চলো যাই। সো গাইস, এই যে দেখো আমার দিদি ঘরে এই যে রেডি হয়ে গেছে। তো তা মানে সেই সুন্দর জঙ্গলবাড়ি দেখো, জঙ্গলবাড়ি বলে সুন্দর, রাস্তা কি ডেঞ্জারাস,
ভাল লাগে তো,
ভালো লাগে। হ্যাঁ, ফরাস ফরাস লাগে, পিকনিক আসছে।
পিকনিক আছে, পিকনিক
তো চলো আমরা এখন যানবাহতে চড়বো, মানে যানবাহতে চড়বো, মানে অটোতে চড়বো না, আজকে বাসে চড়বো, কারণ অটোতে প্রচুর ঠান্ডা লাগে, আর আজকে ঠান্ডা প্রচুর লেভেলে পড়ছে, মানে কুয়াশা নাই কিন্তু ঠান্ডা আছে। তো আজকে তার জন্য আজকে বাসে চড়বো। হাম লোগ যা রহা হ্যায় বালিয়ামারি পে, তো বালিমারি থেকে তারপরে আমরা যাবো কোচবিহার। তো চলো বালিমারিতে যাই। আর আমরা টোটোওয়ালাকে টাকা দিব না, এক টাকাও দেবো না, ফিরি ফিরি। তো গাইস আমরা এখন মানে বালিমারিতে চলে এসলাম। তো এখন আমরা বাসে চড়বো আর কি। তো বাস এখনো আসে নাই।
A few moments later.
বাসে প্রচুর ভিড়, মানে তোমাদের কি বলবো, দেখো চারিপাশে এত ভিড়, মানে আর কি। আর দিদি খালি খুটখুটে হাসতেছে, মানে কিসের জন্য হাসতেছে আমি ঠিক জানি না।
আরে শোন না শোন, ওটা আমাকে ডাউন লাগে, এই জন্য তারপরে মুজেগুলো খুলে পকেট ঢুকেছে, মুখ দেখো কেমন।
ওভার অ্যাক্টিং করতেছিল বাসের মধ্যে, সেজন্য হাসতেছিলাম।
ওরে বাপ, কি গাড়ি, বাসে যে কত কিছু দেখবো,
পারে পারে মোর মুখে কি অবস্থা
চলে এসলাম পোস্ট অফিসে। তো এটা কোচবিহারের বড় সব থেকে Post office. তো চলো আমরা এখন প্রবেশ করি, আর আজকে দেখ আর কি আধার কার্ড সেন্টারে যাব। তো চলো আধার কার্ড সেন্টারে যাই। তো ইসলামলা বাজারত আর কি, আপনার এলা আর কি রাস্তাটা এলা ফাঁকা আছে।
আর আমাকে দেখো তো লেডিস দোকানে নিয়ে আসছে, তো এমনি আর কি জামা টামা দেখতেছে, তো কি নেবে আর কি
চিন্তা করি নেক্সট কয় আসা গেলে যাচ্ছে, দোকানগুলো খোলেই নেই,
সকাল সকাল দোকানে খুলে নেই,
দোকানে খুলে নেই না, ঠিক ঠিক।
খাওয়া দাওয়া করে আছে।
এখন আর কি এদেরকে ব্রেকফাস্ট করাইতে কাছারি মোড় নিয়ে যাচ্ছি। তো চলো ওখানে আর কি ব্রেকফাস্টটা করে নাও দুটো পরোটা দিয়েই।
পাবলিক বোঝে না, ভালো জিনিস খাইতে গেলে একটু তো ঘোরা লাগেই।
আর পরোটা খাওয়ার জন্য ওয়েট করতেছে, দেখো কতক্ষণ থেকে ওয়েট করতেছে। ফাইনালি ওদেরকে পরোটাটা দিয়ে দিলাম, আর আমি সবাই লাস্টে খাবো আর কি। এদেরকে দিয়ে আমি তারপরে লাস্টে খাবো। এরা খালি যাইতে চায় যাইতে চায় আর হাঁটতে চায় না, আর লজ্জা পাইতেছে ভাবি।
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি আর কি। তো চলো এখন আমরা আর কি যাইতেছি। চেয়ার বলে না বসে এরা চেয়ার খান টুপলুক করে বসে গেল, দেখছেন? মানে আর কি হাঁটি হাঁটি যাওয়া লাগছে। এলা বালিমারি থেকে নামলাম, একটা দিদির বাড়ি গেলাম। তো দিদির বাড়ি থেকে এখন আমরা আর কি হাঁটি হাঁটি আর কি কালীগঞ্জ বাজারে যাবো। তো কালীগঞ্জ বাজারে আজকে ফির অষ্টপ্রহর চলছে, তো সেটাও তোমাদেরকে দেখানো হবে।
আর কাকু আর কি মানে অষ্টপ্রহরের ব্যাপারে আর কি কিছু বলছিল, কিন্তু ওখানে শোনাই যায় না। তো মহানাম যজ্ঞের আর কি অষ্টপ্রহর আজকে এসে আর কালকে এসে তারপরের দিন ফির শেষ। আর আগের বার কালীগঞ্জ মহানাম যজ্ঞে আর কি প্রদীপ পাল আসছিল। তো আগের যেহেতু ভিডিওটি এখনো দেখো নি, তো এখানে ডেসক্রিপশনের নিচে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে ভিডিওটা দেখে নেবেন। একবার আর কি খাওয়া দাওয়া করে একবারে চলে এসলাম দাদুর এখানে। তো রাত্রিবেলা আর কি দাদুর এখানে আসছি। তো আজকে আর কি এখানে নীলা হবে, তার জন্য আর কি এগুলো আমার বোন আর কি, দেখো সেই মানে এগুলো আজকে আর কি নীলা হবে, তার জন্য আর কি দাদু ঘর সবাই রেডি হয়েছে।
দুইটা ইসে হয়েছে, শিং হয়েছে, শিং গাজাইছে, তো শিং দুইটা আছে, হ্যাঁ খুলি ফেললো। আয় দেখো আমরা এদের গিফট চোর করলাম টুকরুম করি, দেখিল পারলে ইয়ে কান্না করে। আউ আউ হাত কান্দুরি হয়, দেখো চোখে চোখে দেখা যায়, তাও দেখে না।
ওখান থেকে এখন বাড়ি চলে আসলাম। আজকে ফির দিদি অ্যানিভার্সারি,
তোরা অ্যানিভার্সারি কথা কা? আরে আমার জামাইবাবু খুব লজ্জা পাচ্ছে।
আজকে আবার ফির ইউনিভার্সিটি দিদির। তো আজকে ইউনিভার্সিটি পালন করতে মানে এখন আর কি ইউনিভার্সিটি পালন করবো। তো বেলুন টেলুন দিয়ে সাজালাম। এই দেখো কীরকম হয়েছে আমাকে একটু কমেন্ট করে বলবেন। তো এখন যাইবো আর কি কেকটা কাটুক।
जीजू है, ये हमारा दीदी है, ये हमारा केक है, ये हमारा यूनिवर्सिटी का इसे है, स्टैचू है, वो हमारा मॉम है। यहाँ पर जेटी क्या करता है, ये और फोसा नायक। Happy anniversary, happy anniversary, happy anniversary.
সারা জীবন ভালো থাকো তোমরা।
তারপর মাংস দিয়ে খাওয়া দাওয়া চলছে। দেখো আরো কত লোক হচ্ছে এখানে খাওয়া দাওয়া করার জন্যে। একদিন পরে
তো গাইস আজকে আমরা ফাইনালি চলে আসলাম। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আজকে হচ্ছে কোচবিহার নামযজ্ঞ দ্বিতীয় দিনের। তো ওখানে দেখো প্রচুর লোক হয়েছে।
নীলে ঠেলে সব শেষ, এখন চলো কালকে যাই।
আমার ন্যাংরায়া তোর কানা খোলা হলে কারো ছেলে, তাহলে হবে তো আনন্দ সবার। তা চলো, না না বাবারা বুড়ো হয়েছে, যারা ছেলে আছে তারা নাচবে, যারা ছেলে আছে বাবারে দেখো দেখো বুড়ো বাবাও দাঁড়িয়েছে, সবাই নাচবে। এখানে কৃষ্ণ প্রেম উদয় হয়েছে, বলো রাধে। আচ্ছা আয় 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 রে আমার ভাই, তোরা চলে চল। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রাধে ডিঙ্কে নমক সগতে মেলঙ্গ হবতে নামে রস পিয়া। আবার বলো, সবাই বলো, হবে কবে, হবে কবে, রাধে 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 বৃন্দাবন। কোটি বৃন্দ কি মহতি নামযজ্ঞ অনুষ্ঠান, মহতি নামযজ্ঞ অনুষ্ঠান কি? বলো জয় জয় রাধা গোবিন্দ। এখন আমি চলে।
আর বেশি ভিডিওটি বড় না করে আজকে ভিডিওটি এখানে এন্ড করলাম। আর ভিডিওটা অনেক বড় হয়েছে, 3 দিনকার ভিডিও একদিনে।